আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের এক নম্বর প্রশ্ন, যেটা হয়েছিল আমাদের সেট ফাংশন থেকে। তো এখানে আমরা ওই প্রশ্নটা তুলে নিছি, আজকে আমরা এটার কমপ্লিট সমাধান করব। যদি ক নাম্বারটার দিকে তাকাই, আমাদের সি এর মান এবং ডি এর মান দিয়ে দিছে, সি এবং ডি এর কার্তেসীয় গুণক জানতে চেয়েছে। একদমই সিম্পল একটা অঙ্ক। তো চলো আমরা কাজ শুরু করি। ক নাম্বার, প্রথমে আগে আমাদের সি এবং ডি এর মান দেওয়া আছে, এগুলো একটু তুলে নিতে হইব। তো লিখলাম দেওয়া আছে। সি এর মান কত দিয়ে দিছে? সি এর মান দিয়েছে এ এবং বি, এবং আমাদের ডি এর মান দেওয়া হয়েছে ওয়ান আর টু। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? C into D, C into D. তো সি এর মান লিখি, সি এর মান হইতেছে এ কমা বি এবং ডি এর মান হইতেছে ওয়ান কমা টু। গুণের প্রক্রিয়া একদম সিম্পল। প্রথমে করবে একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। তারপর এখানে এ আছে না, এখানে যে উপাদানগুলি আছে এগুলো আমরা প্রথম লিখতে হইব, পরে যে উপাদানগুলি আছে এগুলোর পরে লিখতে হইব। এর সাথে প্রথম তাহলে একবার ওয়ান লিখো, এ কমা ওয়ান। আমি এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিছি ঠিক আছে, কিন্তু এ এর সাথে যখন আমি ওয়ান মানে এই মানটারে গুণ করতেছি, গুণ করা মানে আর কি একসাথে লেখা, কার্তেসীয় গুণ মানে এইরকম আছে আমি গুণ করে দেবো এ আর ওয়ান গুণ, এরকম কিছু না, জাস্ট লিখতে হইব। তো এর সাথে আমি ওয়ান রে লিখছি, এটার আমি লিখছি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, কমা এ দিয়ে লেখা হয়েছে। এবার কি এ দিয়ে পরেরটা দেওয়ার কথা, তো এ দিয়ে টু এর মানে এ কমা টু, এ দিয়ে দুটোটা দেওয়া শেষ। এবার বি, বি দিয়ে আবার ওয়ান, তো আবার লিখলাম ভি কমা ওয়ান হইলো। আবার বি দিয়ে টু এর ভি কমা টু, শেষ। শুরু করছিলা সেকেন্ড ব্র্যাকেট ধারা, শেষ করছো সেকেন্ড ব্র্যাকেট ধারা। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এই যে এইটুক করলেই দুই নাম্বার কনফার্ম হয়ে গেল, বুঝছে? এবার যদি আমরা ক হইল ক্ষয়ের দিকে তাকাই, ক্ষয় কি বলছে? পি এ মানে এ এর কি শক্তি সেট বা পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। নির্ণয় করে আবার দেখাইতে বলছে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি এ এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। এখানে কথা আছে, কথা থাক, কথা কথার মতো থাক। আমরা প্রথমে আগে এখান থেকে এ এর মানটা উদ্ধার করি। যেহেতু আমাদের এ এর পাওয়ার সেট বা শক্তি সেট বের করতে বলছে, প্রথম কাজ হইতেছে তুমি উদ্দীপকের হেল্প নিয়ে প্রথমে আগে এ এর মান উদ্ধার করো। তোমরা উদ্দীপকটার দিকে তাকাই খ নম্বরের জন্য। খ নম্বরে কি দেওয়া আছে? দেওয়া আছে খ নম্বরে আমাদের এ এর মান বের করার জন্য একটা সমীকরণ দিয়ে দিচ্ছে। সমীকরণটা এরকম, x belongs to n মানে সকল স্বাভাবিক সংখ্যা, যেন x হইতেছে মৌলিক সংখ্যা। কেমন সংখ্যা? মৌলিক সংখ্যা। এবং একটা শর্ত দিয়ে দিছে মৌলিক সংখ্যা, এবং শর্তটা হইতাছে একের থেকে বড় সাতের থেকে ছোট, একের থেকে বড় সাতের থেকে ছোট। এই পয়েন্টটার মধ্যে বা এই লিমিটটার মধ্যে আমাদের মৌলিক সংখ্যা কি কি আছে? আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, এরকম নাকি? কিন্তু আমাদের লিমিট বইলে দিছে একের থেকে বড় হইতে হবে সাতের থেকে ছোট। তাইলে ইজিলি বুঝা যাইতেছে আমাদের মান হইব কত? দুই, তিন, পাঁচ। সাত নিতে পারলাম না কেন? বলে দিয়েছি সাতের থেকে ছোট, বুঝছি? তো এই মান পাইলাম, এগুলার হইতেছে আমাদের এ এর মান। এখন এ এর আবার কি সেট? পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। তাহলে নিচে লাইন লিখতেছি পি এ মানে পি এর পাওয়ার সেট, এ এর কি set? Power set. Power set বানানোর প্রক্রিয়া আমরা জানি, তা আমরা বলে দিতেছি। প্রথম কাজ তুমি কি করবা, সবগুলোর একবার একবার করে লিখবা, একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিবা। এবার ভেতরে কাজ শুরু করো, প্রতিটা মানটা আলাদা আলাদাভাবে লিখো সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার কইরা। তো লিখলাম প্রথমে আমরা টু, তারপরে থ্রি, তারপরে কমা ফাইভ, সব একটা একটা করে লেখা হয়েছে। এবার দুটা দুটা করে লেখো, two three two five three five three five. যদি মনে হয় দুটা দুটা করে লেখা সব হয়ে গেছে, এবার পুরোটার একবার লেখো, দুই তিন পাঁচ, আর এখানে লাস্টে একটা কি ফাঁকা সেট। এবার তুমি কনফার্ম হবে কিভাবে সব তুমি লিখছো কিনা। এখানে উপাদান আছে একটা দুইটা তিনটা, আর আমাদের একটা সূত্র বইলে দিছে বা তারা নিজেরাও বইলে দিছে উপাদান সংখ্যা হবে two to the power n সংখ্যক, two to the power n সংখ্যক, two to the power n সংখ্যক, আর যেখানে এন এর মান হইতেছে এগুলো এক দুই তিন। তাহলে যদি বসাই টু কিউব মানে কত? এইট। তাহলে উপাদান কয়টা হওয়া উচিত? আটটা হওয়া উচিত। গয়না দেখি ঠিক আছে কিনা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। হ্যাঁ তাহলে আমাদের ঠিকঠাক আছে, বুঝলাম। এখন এই ব্যাপারগুলো এখানে একটু লিখি। এই যে অনেকগুলি বাংলা কথা লিখছে না, এই বাংলা কথা দেখে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। আমি এটা দেখে দেখে আমাদের সমাধান লিখে দিতে পারবো। কিভাবে করতে একটু দেখি। প্রথমে তুমি লিখবা পি এ এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কয়টা পেয়েছো? আটটি না? তো লেখো আটটি। নিচে লাইনে আটের ভাঙ্গায় কি এটা লেখা যায়? তারপর কি লিখবা? Two to the power n, side note একটা দিয়ে দাও, এন is equal to হইতেছে এই যে এক দুই তিন থ্রি। একদম আমি সিম্পল ওয়েতে বইলে দিতেছি, এইভাবে বললে এক্সট্রা তোমার কিছু মনে রাখার প্রয়োজন নাই, জাস্ট এইখানে যা আছে ওটা দেখে দেখে তুমি সমাধান করে দিতে পারবা। এটুকু করতে পারবা, পারবা না? এটা আমরা উপসেটে ভাঙাইছি কয়টা, এটা লিখছি, এটারে two to the power cube বা টু আকারে ভাঙাইছি, টু এর পাওয়ার পাওয়ার আকারে। তারপর আমরা এইখানে থ্রি এর পরিবর্তে এন বসে একবার বইলেছি এন থ্রি, কারণ উপাদান সংখ্যা গইনা দেখছি কয়টা, একটা দুইটা তিনটা। এখন তুমি এইখানে একটু তাকাও, তারা দেখাও যে বলছে না, দেখাও যে এর পরে যেই অংশটা আছে তুমি সুতরাং জাস্ট এই লাইনটা তুলে দাও। এই যে এখানে লেখো সুতরাং এ সেটের, এই যে আমি দেখে দেখে লিখতেছি কিন্তু, এ সেটের উপাদান সংখ্যা এন, উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। এ সেটের উপাদান সংখ্যা কত পাইছি আমরা? এ সেটের উপাদান সংখ্যা তিন। এ সেটের উপাদান সংখ্যা কত? তিন পাইছি। এজন্য আমরা এখানে কি এন সমান থ্রি লিখছি, এই থ্রি এর পরিবর্তে এন বসাই দিছি, বুঝছি? এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। এই কথাটা আমি হুবহু লিখে দিব, আর কোনো পরিবর্তন টরিবর্তন কিছু আনবো না, জাস্ট হুবহু লিখে দিব। তো এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি এ এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। ব্যাস, কি করতে বলছিল? দেখাবে। তো এখানে লেখা তো দেখানো হলো, দেখানো হলো। আমি অতিরিক্ত কোনো কথা বা একটু ঘুরায় পেঁচায় কিছু লিখছি কিছু না, একদম হুবহু তারা যেটা দিয়েছে আমি জাস্ট ওইটা তুলে দিছি। ব্যাস, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট। এবার তাহলে আমরা গ নাম্বারটার দিকে তাকাই। গ নাম্বার এখানে দেখাই যেতেছে আমাদের g of x inverse one দেওয়া আছে, কিন্তু আমাদের উদ্দীপকে শুধু জি এক্স এর মান দেওয়া আছে। তাহলে আমাদের একদম ফার্স্ট কাজই হইতাছে এক্স এর জায়গাতে যদি আমি এক্স ইনভার্স ওয়ান বসাই তাইলে সমীকরণটা দেখতে কেমন হয় এটা বের করা। আমাদের এখানে জি অফ এক্স যদি থাকে তাহলে সমীকরণটা দেখতে হয় এইরকম, কিন্তু আমাদের এইখানটাতে জি এক্স এর জায়গাতে এক্স ইনভার্স ওয়ান দিয়ে দিছে। তাহলে আমাদের প্রথম কাজই কি, এক্স এর রিপ্লেস করতে হইব এক্স ইনভার্স ওয়ান বা ওয়ান বাই এক্স বসাইতে হইব, দেখতে হইব এই সমীকরণটা দেখতে কিরূপ হয়। তো এই কাজটা প্রথমে করি। গ নাম্বার দেওয়া আছে, আমি উদ্দীপক তুলতেছি, দেওয়া আছে তারা জি অফ এক্স এর মান দিয়েছে, আমরা ওইটাই তুলতেছি। G of x is equal to six x minus এর three, five x plus এর টু, এক্স ইনভার্স। তো এক্স ইনভার্স বসায় দাও, যত জায়গায় এক্স আছে বসায় দাও, এক্স ইনভার্স এর ওয়ান। চাইলে এখানে তুমি একটা লাইন শর্ট করতে পারতে, আমি কোনো শর্ট করি না, বিস্তারিত বুঝাইতেছি। শর্ট কিভাবে ওইটা বইলা দিমু, যদি মন চায় তুমি অ্যাপ্লাই করো। সিক্স এক্স ইনভার্স মানে কি? এ ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই এ একই কথা, এক্স ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই এক্স একই কথা। তাহলে বুঝলাম ইনভার্স ওয়ান যদি থাকে আমরা ওয়ান বাই ওই জিনিসটা লিখে দিলেই কাজ শেষ, ঠিক আছে? তো এখানটাতে আমরা এক্স ইনভার্স না লেখা মানে তুমি সরাসরি ওয়ান বাই এক্স লিখতে পারতা, কোনো নাম্বার কাটা যাবো না, কিছু হইব না, পুরোপুরি নাম্বারই পাইবা। মানে এই লাইনটা না করে তুমি ডাইরেক্ট এটাও করতে পারতা। সিক্স লিখছি এক্স ইনভার্স যে কথা ওয়ান বাই এক্স একই কথা, মাইনাসের থ্রি ছিল দিয়ে দিচ্ছি। ফাইভ লিখলাম এক্স ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই এক্স ঠিক একই কথা, প্লাস এ টু, বুঝছি? এখানে বাকি অংশটা করো।
ছয় উপরের সংখ্যা, তাহলে সেই গিয়া কার সাথে গুণ হইব? একের সাথে। তাহলে উপরে লিখে দিলাম আমরা ছয়, নিচে কত? এক্স মাইনাসের থ্রি। এদিকে যদি তাকে পাঁচ উপরের সংখ্যা একের সাথে গুণ হইলো, পাঁচ একে পাঁচ, নিচে হইলো এক্স প্লাসের একটা টু। তারপরে এটা আমাদের মেইন দাগ, উপরে একটা লসাগু হইব, নিচে একটা লসাগু হইব। তাহলে মেইন দাগটা দরকার হলে একটু বেশি বড় করে দিয়ে দাও যাতে স্পষ্ট বোঝা যায়। তো আমরা উপরের দিকে আছি, সিক্স এর নিচে এক্স আছে, থ্রি এর নিচে ওয়ান আছে, কিছু নাই মানে আর কি ওয়ান আছে। তো এক্স আর ওয়ান এর লসাগু অবশ্যই এক্সই হইব। এক্স দ্বারা যদি এক্স এর ভাগ করি ওয়ান, ওয়ান দ্বারা সিক্স এর গুণ দিলে ওই সিক্স, মাইনাস এসে দিয়ে দিলাম। সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট কি করে দেওয়া যায়? গুণ করে দেওয়া যায়। তাহলে তিন আর এক্স গুণ করলাম, থ্রি এক্স লিখে দিলাম। নিচেও সেম কাজ করি, লসাগু তাহলে এক্সই হইব, লিখলাম এক্স দ্বারা এক্স এর ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ফাইভ এর গুণ দিলে ওই ফাইভ, প্লাস দিয়ে দিলাম। সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে হয়ে গেল টু এক্স। এবার এটা উপরে আছে, তাহলে এটা আমরা প্রথমে লিখি, এই ভগ্নাংশটা নিচে আছে, এটা আমরা পরে লিখি। তাহলে উপরেরটা আগে লেখো, সিক্স মাইনাসের থ্রি এক্স বাই এক্স, এটা ভাগ আছে একটা গুণ চিহ্ন অ্যাড করে উল্টায় দাও, এক্স চলে গেল উপরে, ফাইভ প্লাস এর টু এক্স এসে পড়লো কই? নিচে। উপরের এক্স নিচের এক্স কাটা। তাহলে আমরা সমীকরণটা কি জানলাম, এখানে একটু লিখি। সমীকরণটা আমরা জানলাম সিক্স মাইনাসের থ্রি এক্স ফাইভ প্লাসের two x, x inverse one, g of x inverse one, এইটার মান এই যেটা সিক্স মাইনাসের three x by five প্লাসের টু এক্স। আমরা এখন মান জানি, এখন আমরা চাইলে এখান থেকে এক্স এর মানটা উদ্ধার করতে পারি। তাহলে সুতরাং আমরা এই জিনিসটা তুলি, সুতরাং আমরা এই পুরো জিনিসটা তুলতেছি জি অফ এক্স ইনভার্সের ওয়ান প্লাসের একটা থ্রি, জি অফ এক্স ইনভার্সের ওয়ান মাইনাসের একটা থ্রি, আর ওই পাশে দেওয়া আছে মাইনাসের ওয়ান। এই তথ্যটা দেওয়া আছে, এখান থেকে আমাদের কার মান উদ্ধার করতে হইব? এক্স এর মান উদ্ধার করতে হইব। তো আমরা কাজ শুরু করি। নিচের লাইন আমরা এখানে মান বসাইতেছি, জি অফ এক্স ইনভার্স ওয়ান এর মান কত? এই যেটা, তো দেখে বসায় দাও, সিক্স মাইনাসের থ্রি এক্স ফাইভ প্লাসের টু এক্স, প্লাসের একটা থ্রি ছিল অ্যাড করে দাও। আবার এটা সেম জিনিস, সিক্স মাইনাসের থ্রি এক্স ফাইভ প্লাসের টু এক্স, মাইনাসের একটা থ্রি আছে অ্যাড করে দাও, ওই পাশে আছে মাইনাসের একটা ওয়ান। তারপরে মেইন দাগ, কারণ উপরেও লসাগু হইব নিচেও লসাগু হইব। উপরের লসাগুর দিকে যদি আমরা খেয়াল করি, দাগ দিলাম, আমাদের এটা নিচে কত আছে? ফাইভ প্লাসের টু এক্স না, আর থ্রি এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এটা লসাগু এটাই হইব। লেখা তো ফাইভ প্লাসের টু এক্স, এটা দ্বারা এটার ভাগ করলে কত হয়? ওয়ান হইব। ওয়ান ধার উপরে এটার কি করতেছি? গুণ। তাহলে গুণ করলে কি পাওয়া গেল? সিক্স মাইনাসের থ্রি এক্স, মানে যা আছে তাই, প্লাস চিহ্ন দিয়ে দাও। সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে কি হয়? ডাইরেক্ট গুণ। তুমি ডাইরেক্ট গুণ করে দিতে পারো বা এই আকারেও লিখতে পারো যে থ্রি এই জিনিসের সাথে গুণ হয়েছে, তাহলে লিখে দিলাম থ্রি ইন্টু ফাইভ প্লাস এর টু এক্স। তুমি এইভাবেও লিখতে পারো, বা যদি মন চায় না এই সিম্পল গুণ তো আমি এমনিতেই পারি, তাহলে তুমি লিখে দিবে তিন পাঁচা পনেরো প্লাস তিন দশমিক ছয় এক্স, বুঝছি? তো আমি সব ভাঙ্গে চুরেই করতে আসি, যখন তোমার মনে হবে হ্যাঁ আমি খুব ভালো বুঝছি, আমি এখন শর্টকাট করতে পারি, তখন করে দিবা, ঠিক আছে? তারপরে নিচেও সেম লসাগুই হইব, কত? ফাইভ প্লাসের টু এক্স, এটা দ্বারা এটার ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে এটার গুণ দিলে যা আছে ঠিক তাই, কোন চিহ্ন? মাইনাস, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তো মাইনাসের থ্রি লিখলাম আর ইন্টু দিয়ে যেটা লিখে দিলাম। ভাঙ্গা করার একটা সুবিধা আছে, তোমার ভুলের হার অনেক কমে যাবে, ঠিক আছে? ভাঙ্গা করলে ভুলটা তুলনামূলক অনেক কম হয়। তো যদি যোগ বিয়োগ প্লাস মাইনাসের ব্যাপারগুলিতে অনেকেরই সমস্যা থাকে, ভুল হয়, অঙ্ক পারি কিন্তু চিহ্ন এলোমেলো হয়ে যায়, তাদের বলবো তারা একটু ভাঙ্গে চুরেই করো, তাইলে তোমার এই চিহ্নের যে প্রবলেম এটা অনেকাংশেই কমে যাবে। পরের লাইনে যাই, মেইন দাগ, উপরে কি আছে লেখা দাও, সিক্স মাইনাসের থ্রি এক্স প্লাসের থ্রির সাথে এটা গুণ করছো, তিন পাঁচা কত হইলো পনেরো, প্লাসে প্লাসে প্লাস তিন দোকানে ছয়, সাথে আছে এক্স, নিচে কি আছে ফাইভ প্লাসের টু এক্স। এবার এই নিচেরটা করি, এইখানে এই যে এটার আগে লেখা নেই আমরা, এখন এই যে এই জায়গার হিসাবটা এখানে তুলতেছি, একটু স্পষ্ট একটু খেয়াল রেখো, হিবিজিবি মনে হইতে পারে, একটু খেয়াল রেখো কোন জায়গাতে কোনটা করতেছি। যেমন আমি এই লাইনটা এখন এখানে করতেছি, তো লিখলাম আমরা সিক্স মাইনাসের থ্রি এক্স মাইনাস এগুলোর সাথে গুণ হবে, চিহ্নগুলি পাল্টাই দিব, প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচে হইলো পনেরো, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়, সাথে আছে এক্স হইলো। ওই পাশে একটা মান ছিল যেটা লিখতে আমি ভুলে গেছি বারবার, তো এটা একটু আমরা লিখে দিতেছি। ওই পাশে আমাদের কত ছিল, মাইনাসের একটা ওয়ান, সমান দিয়ে মাইনাসের ওয়ান, সমানের বরাবর কোন দাগ, এই যেটা সমানের বরাবর দাগটা লাগলে একটু বেশি বড় করে নিবা যাতে না গোলায় যায়, হইলো। তারপরের লাইন উপরের হিসাবগুলি আগে করি, এই যে দাগটা দিয়ে নিলাম, নিচে আছে ফাইভ প্লাসের টু এক্স, উপরের দিকে তাকাই, এখানে আছে আমাদের পনেরো, এখানে আছে কত ছয়, কয়টা হইলো এখান থেকে হয়ে গেল আমাদের একুশটা, তো আমরা লিখে দিলাম একুশ। তারপরে এখানে আছে প্লাসের সিক্স এক্স, এখানে আছে মাইনাসের থ্রি এক্স, তো বিয়োগ করলে কত থাকে প্লাসের থ্রি এক্স। উপরের কাজ শেষ, এবার নিচের দিকে তাকাই, দাগ দিয়ে নিচের মানটাকে লিখে নিই, নিচে আছে ফাইভ প্লাসের টু এক্স, উপরে কি কি আছে এখানে যদি একটু তাকাই, আমাদের আছে এখানে মাইনাসের ফিফটিন প্লাসের আছে সিক্স, তো বিয়োগ করলে এখানটাতে আমরা পাইতেছি মাইনাসের নাইন, তারপরে এখানে আছে মাইনাসের সিক্স মাইনাসের মাইনাসের সিক্স এক্স মাইনাসের থ্রি এক্স, তাহলে মাইনাসের মোট কয়টা হইলো নাইন এক্স, আর ওই পাশে মাইনাসের একটা ওয়ান গেল। এখানে যোগ বিয়োগ তো হইলো, তাহলে আমরা উপরের যে ভগ্নাংশ সেটার প্রথমে লিখবো, নিচেটা ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দিব। তো এই কাজটা এখানটাতে করি, উপরে কি আছে তা দেখে দেখে লেখো, উপরে আছে টোয়েন্টি ওয়ান প্লাসের থ্রি এক্স, নিচে পাওয়া গেছে ফাইভ প্লাসের টু এক্স, ফাইভ প্লাসের টু এক্স, এটা ভাগ ছিল, একটা গুণ চিহ্ন অ্যাড করলাম আর উল্টাই দিলাম, উল্টাই দিলে এটা উপরে চলে যাবো, ফাইভ প্লাসের টু এক্স উপরে চলে গেল, ফাইভ প্লাসের টু এক্স, আর এখানে পাইলাম আমরা মাইনাসের নাইন মাইনাসের নাইন এক্স, আর ওই পাশে আছে মাইনাসের একটা ওয়ান। খেয়াল দিয়ে দেখো এইটা আর এটা কিন্তু সেম, তো একটা ব্রেকেট অ্যাড করবা, তারপরে এটা দিবা, হইলো। তারপরে এদিকটাতে তাকাও, উপরে কি পাইছো টোয়েন্টি ওয়ান প্লাসের থ্রি এক্স, আর এখানে পাইছো নাইন আছে নাইন মাইনাসের নাইন এক্স, ওই পাশে মাইনাসের ওয়ান, আর আর এবার ক্রস গুণনের হেল্প নেই, তো এটা আমাদের মাইনাসের ওয়ান, আমরা এটার সাথে এটার গুণ করে দিই, তো গুণ করলে সবার চিহ্নগুলি কি হয়ে যাবো পাল্টাই যাব, তো মাইনাসের ওয়ান এর সাথে গুণ হইলো প্লাসের নাইন হয়ে গেল, এটার সাথে গুণ হইলো এটাও প্লাসের নাইন এক্স হয়ে গেল। ওয়ানের নিচে ওয়ানই আছে, তাহলে উপরেটার সাথে গুণ করলাম, যা আছে ঠিক তাই। এক্স গুলি সব একত্রিত করো, নাইন এক্স লিখলাম, ওই পাশে প্লাস ছিল, ওই পাশে এসে কি হয়ে গেল মাইনাস একুশ লিখলাম, এটা এই পাশে প্লাস ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো মাইনাস। তারপরে এখানে কত থাকে, এখানে তাইলে থাকে আমাদের সিক্স এক্স, আর এখান থেকে নয় আছে এগারো হইব দশ এগারো, দুই লিখলাম, হাতে রয়েছে এক, এক আছে দুই হইব এক হইলে বারো। আমাদের প্রয়োজন এক্স, এক্স এর সাথে সিক্স ছিল গুণ, ওই পাশটাতে গেলে কি হয়ে যাবে অবশ্যই ভাগ, কেটে দিলে কত টু, তাহলে এক্স এর মান পাওয়া গেল বুঝছি। এত কিছু করে আমাদের এক্স এর মান কত বের হয়েছে টু বের হয়েছে। অঙ্কটা জটিল কিন্তু গুরুত্বপূর্ণ। যদি এই দিকটাতে তাকাই আমাদের এই জিনিসের সমান মাইনাস ওয়ান দিয়ে এক্স এর মান জানতে চেয়েছে, তো বোঝাই যেতেছে g of x inverse one এটার মান আমার প্রথমে প্রয়োজন, কিন্তু আমাদের অঙ্কতে জি অফ এক্স দেওয়া আছে, তো এই জিনিসটা প্রথমে তুলছো, এক্স ইনভার্স দরকার, এই জন্য তুমি এক্স এর পরিবর্তে এক্স ইনভার্স বসাই দিছো, যেখানটাতে এক্স আছে এক্স ইনভার্স বসাইছো, মাইনাসের থ্রি ছিল লিখছো, ফাইভ এর মতো ফাইভ, এক্স এর জায়গায় এক্স ইনভার্স ওয়ান, বাকি যে যেমন আছে ওইরকম। এক্স ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই এক্স একই কথা, তো নিচে লাইনে আমরা এই কাজটাই করছি, এক্স ইনভার্সের পরিবর্তে ওয়ান বাই এক্স, এটার পরিবর্তে ওয়ান বাই এক্স, মাইনাসের থ্রি ছিল প্লাসের টু ছিল, যেমন আছে ওইরকম। এরপরের কাজ ছয় উপরের সংখ্যা তাহলে ওয়ানের সাথে গুণ হয়েছে, এই যে উপরে পাঠাই দিছি, নিচে এক্স এর মতো এক্স, ফাইভ ওয়ানের সাথে গুণ হয়েছে উপরে চলে গেছে। এটার পরের লাইন আমরা লসাগু করছি, তো মেইন দাগ দিলাম, নিচে আছে এক্স লিখছি, এক্স দ্বারা এক্স এর ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা সিক্স এর গুণ দিলে সিক্স, মাইনাসের মতো মাইনাস, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স, নিচে সেম কাজ, টান দিছি, এক্স হইলো এক্স এক্স এর ভাগ করছে ওয়ান, ওয়ান দ্বারা উপরে এটার গুণ করছে ফাইভ, প্লাসের মতো প্লাস, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, কাজ কাজ সবকিছু হইলো, যদি যোগ বিয়োগ করার জন্য যোগ বিয়োগ করতাম, এখানে যোগ বিয়োগ করার মতো কিছু নাই, তো এই জন্য উপরের ভগ্নাংশের আগে লিখছি, নিচেটা ভাগ ছিল গুণ দিয়ে উল্টাই দিছি, উপরের এক্স নিচের এক্স কাটা, তো এখানে রইলো সিক্স মাইনাস থ্রি এক্স, নিচে রইলো ফাইভ প্লাস এর টু এক্স লিখছি। এটা আমাদের কার মান, এটা আমাদের হইতেছে জি অফ এক্স ইনভার্স ওয়ান এর মান।
এখন যেটা থেকে আমাদের এক্স এর মান উদ্ধার করতে বলছে, মানে এই যে জিনিসটা আমরা পুরোটা তুলছি, আমরা এটুকের মান জানি, এই যেটা তো দেখা বসাইছি, প্লাসের থ্রি ছিল দিছি, এটা মান জানি বসাইছি, মাইনাসের থ্রি ছিল দিছি, ওই পাশে is equal to মাইনাসের ওয়ান বসাই দিছি। তারপরের কাজ কি, আমরা এখানটাতে একটু লসাগু করছি। লসাগুর জন্য প্রথমে একটা মেইন দাগ দিছি, এটা আমাদের মেইন দাগ, উপরেরটা উপরে হইব, নিচেরটা নিচে, যাতে বোঝা যায়। তো নিচেরটার চিন্তা ধরো বাদ দিলাম, এখানে এখানে আছে ফাইভ প্লাস এর টু এক্স, থ্রি নিচে কিছু নেই, তাহলে লসাগু এটাই হইব। এটা দ্বারা এটার ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটার গুণ দিছে যা আছে তাই, প্লাস দিয়ে দিলাম। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে এই যে এটা আর থ্রি ডাইরেক্ট গুণ হয়েছে। নিচের লাইনে সেম কাজ করছি, লসাগু এটাই হইব লিখছি, এর দ্বারা ভাগ করছে ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটার গুণ করছে যা আছে তাই, মাইনাস থ্রি লিখছি। সিঙ্গেল সংখ্যা থাকলে ডাইরেক্ট গুণ, তাহলে মাইনাসের থ্রি পুরোটার সাথে কি হয়েছে গুণ। এরপরের লাইন আমরা শুধু গুণ করছি, এটা যেমন আছে ওই রকম তিনের সাথে গুণ করছি, তিন পাঁচা পনেরো, প্লাসে প্লাসে প্লাস তিন দোকানে ছয়। সেম কাজ, সিক্স মাইনাসের থ্রি এক্স মাইনাসের সাথে এটা গুণ করছি, প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো, প্লাসে মাইনাসে মাইনাস তিন দোকানে ছয় হইলো, ওই পাশে যা আছে তাই। এরপর লাইন আমরা একটা যোগ বিয়োগ করছি, প্লাসের পনেরোটা প্লাসের ছয়টা একুশটা হয়েছে, প্লাসের ছয়টা থেকে মাইনাসের তিনটা চলে গেছে তিনটা। একটু এই জিনিসটা একটু সাবধানে করবা, হিবিজিবি মনে হইতে পারে, কিন্তু একটু খেয়াল রাখবা তুমি কোন লাইনে আসো, তাহলে প্রবলেম হইব না আশা রাখি। হইলো এই যেটা আমরা করতেছি, তারপর যা আছে তাই। আবার এইখানটাতে নিচে হইব, এখানে আছে মাইনাসের ফিফটিন প্লাসের সিক্স, তো বিয়োগ করলে মাইনাসের নাইন, মাইনাসের সিক্স মাইনাসের থ্রি এক্স, তো মাইনাসের কয়টা হইলো নয়টা, নিচে যা আছে তাই। এরপর আমরা উপরেরটার আগে লিখবো, নিচেটা ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দিব, ওইটাই করছি। উপর নিচে সেম সেম ব্রেকেট দিয়ে কেটে দিছি, যা রইলো লিখছি, এই যে উপরেরটা উপরে নিচেরটা নিচে। এবার একটু আর আর বা ক্রস গুণন করি, নিচে যেহেতু মাইনাস আছে আর ওই পাশেও মাইনাস আছে, তো আমরা করলাম কি এটার সাথে এটার গুণ করে দিলাম, এটা নিচের সংখ্যা এটা উপরের সংখ্যা গুণ হয়েছে, মাইনাসের কারণে সবার চিহ্নগুলি পাল্টাই গেছে, মাইনাসের নাইন প্লাসের হয়েছে, মাইনাসের নাইন এক্সও প্লাসের হয়েছে। এটা নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে উপরেরটার গুণ করছে সেম জিনিস। এখন নাইন এক্স লিখলা, ওই পাশে মাইনাসের থ্রি এক্স ছিল, প্লাসের থ্রি ছিল, এই পাশে যে মাইনাসের হয়ে গেছে, একুশ ছিল লিখছো, প্লাসের নাইন ওই পাশে গিয়ে মাইনাস, বিয়োগ করছি ছয়টা রইলো, ওই পাশে বারোটা, এক্স এর দরকার ছয় ছিল গুণ ওই পাশে গিয়ে ভাগ, তো এক্স এর মান কত পাইছি টু, হয়েছে কমপ্লিট হইলো। তো এখন তুমি যদি আমাদের এই সেট ফাংশনের অন্যান্য বোর্ডের সমাধানগুলিও দেখতে চাও, আমাদের পুরো সেট ফাংশনটা প্লে লিস্ট আছে, যেখানে আমরা একদম বিস্তারিত সবকিছু সেট ফাংশনে করাইছি। তো যদি এখানে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো Projonmo Care, তারা এই কর্নারটাতে ক্লিক করো, আই বাটনে আমি দিয়ে দিচ্ছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো তারা একটু ইউটিউবে যাও না, সার্চ করো Projonmo Care, ওইখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে না। আর এরপরে যদি মনে হয় যে না এখানেই দেখতে চাই, তাহলে ডিসক্রিপশনটা চেক করো, আমি ওইখানে লিঙ্ক দিয়ে দিছি। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই। তোমরা পরবর্তীতে কোন বোর্ডের এবং কোন অধ্যায়ের সমাধানটা চাও জানাও, আমরা আশা রাখি ওই ক্লাসগুলি আনার পুরো চেষ্টা করবো তোমাদের জন্য। আর অবশ্যই তোমরা তোমাদের প্রবলেমগুলি আমাদের সাথে শেয়ার করতে পারো আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে, গ্রুপ লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে।